আজকে আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে এসেছিলাম পিএসসি চেয়ারম্যানের কাছে। ফর্টি সেভেন বিসিএস নিয়ে আমাদের কিছু দাবি দেওয়া ছিল আর কি, শিক্ষার্থীরা কি চায় এবং কি করা দরকার বর্তমানে পিএসসির। তো এই বিষয়ে আমরা একটি স্মারকলিপি জমা দিয়েছি। তো স্মারকলিপি সার্বিক বিষয় কি ছিল এই নিয়ে এখন কথা বলবেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক সিবগাতুল্লাহ ভাই।
সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আসলে মূলত সাতচল্লিশতম যে বিসিএস আছে এটার মূলত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এটাতে আসলে আমরা কিছু বিষয় আমাদের মনে হয়েছে, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী বাংলাদেশের বৈষম্যের বিরুদ্ধে একটি আন্দোলন হয়েছে এবং বিসিএস পরীক্ষা কোটা সিস্টেম এটার বিরুদ্ধে মূলত একটি আন্দোলন হয়েছে এবং এর মাধ্যমে ফ্যাসিবাদের পতন হয়েছে বাংলাদেশে। এই আন্দোলনটি দিয়ে মূলত পতনের যাত্রা শুরু হয় একবারে শেষে এসে। তো আমরা আজকে মূলত আমাদের পক্ষ থেকে সাতচল্লিশতম যে প্রিলিমিনারি পরীক্ষা হবে সাতচল্লিশতম বিসিএস এর, তো সেইখানে আমাদের কিছু দাবি দাওয়া আমরা উপস্থাপন করেছি। বিসিএস পরীক্ষাটি মূলত একটা লেন্দি প্রসেস, অনেক প্রায় চার বছর লেগে যায়, তিন চার বছর লেগে যায় জয়েন করতে একজনের, প্রিলি থেকে শুরু করে একবারে জয়েন করা পর্যন্ত। তো আমরা এটা বলেছি যে আপনারা এখানে হলো যে টাইমলাইন আপনারা একটু দেবেন যে কবে শুরু হয়, এবং আমাদের প্রস্তাবনা আমরা দিয়েছি যে এক মাসের মধ্যে যাতে, এক বছরের মধ্যে যাতে সকল কার্যক্রম সম্পূর্ণ করা হয়। আমাদের যে তরুণ প্রজন্ম আছে তাদের একটা বড় অংশ আসলে এই বিসিএস পরীক্ষার পেছনে, তাদের প্রোডাক্টিভ এজের একটা বড় সময় বিসিএস পরীক্ষার পেছনে দিতে হয়। তো এই জায়গাতে যদি আমরা একটু সহজ করতে পারি তাহলে আমাদের জাতির জন্য, তরুণদের জন্য অনেক বেশি উপকার হবে। এরপর আমরা যেটা বলেছি যে বিসিএস এর প্রিলিমিনারি যে পরীক্ষা হয় সেখানে মূলত নাম্বার প্রকাশ করা হয় না। এরপরে লিখিত যে পরীক্ষা হয় সেখানেও নাম্বার প্রকাশ করা হয় না, এবং ভাইভা যেটা হয় ভাইভাতে নাম্বার অনেক বেশি আছে, এটাও আসলে প্রকাশ করা হয় না। তো এটা আমরা বলেছি এটা এক ধরনের ইনজাস্টিস, এটা যাতে প্রকাশ করা হয় এই দাবিও আমরা উত্থাপন করেছি। এরপরে আমরা বলেছি যে আগামীতে দুই হাজার উনিশ বিশ সেশন যারা মূলত এবছরে দেখা যাবে যে একটা বড় অংশ আমরা দেখলাম যে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় চোদ্দটা ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা দুই হাজার উনিশ বিশ সেশনে যারা মূলত এই সাতচল্লিশতম প্রিলিমিনারি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। তো আমরা এটাও দাবি জানিয়েছি যে তারাও যাতে অংশগ্রহণ করতে পারে, তাদের অংশগ্রহণ এনশিওর করার জন্য আমরা এই দাবিটি উত্থাপন করেছি। মূলত আমাদের দাবি দাবা ছিল সাতচল্লিশতম বিসিএস কেন্দ্রিক। এরপরে আমরা তাদেরকে এটাও জানিয়েছি যে আমরা মূলত এই দাবিগুলো নিয়ে এসেছি সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকেই, এবং আমরা তাদেরকে বলেছি যে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে যে দাবি দাবা উত্থাপন করেছি সাতচল্লিশতম বিসিএস কেন্দ্রিক, আমরা হচ্ছে যে সাধারণ শিক্ষার্থীদের সাথে ফার্দার কথা বলে আমরা অলরেডি কাজ শুরু করেছি আরও কি কি সংস্কার দরকার বিসিএস পরীক্ষায়, তো এই দাবিগুলো আমরা তাদেরকে বিস্তারিত উপস্থাপন করব।
আরেকটা বিষয় আছে যে নন ক্যাডারে, আপনারা জানেন যে বিসিএস পরীক্ষা হয়, একটা অংশ ক্যাডারে জয়েন করে আর একটা বড় অংশ নন ক্যাডার নন ক্যাডার হয়। কিন্তু নন ক্যাডারে যারা পাশ করেন তাদের হচ্ছে যে নিয়োগ প্রক্রিয়া, এটা অনেক জটিল এবং অনেক সময় সাপেক্ষ। আমরা বলেছি যে এটাও আপনাদেরকে সংস্কার করতে হবে সাতচল্লিশতম বিসিএস থেকেই, এ দাবি আমরা উত্থাপন করেছি। আমাদের এখানে চারটি দাবি আমরা উপস্থাপন করেছি। পিএসসি থেকে শুধুমাত্র সার্কুলারটাই প্রকাশ করা হয়েছিল, অন্য কিছু করা হয়নি এবং এখানে টাইম ফ্রেমও ছিল না, ঠিক আছে। এরপরে এই জন্যই আমরা মূলত এই বিষয়গুলো এখানে নিয়ে এসেছি যে জাস্ট একটা সার্কুলার গিয়েছে, একটা সার্কুলার যদি সব বিষয়গুলো লেখা থাকতো তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হতো। আসলে অনেকে অনেক সময় বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন, কিন্তু এই বিষয়গুলো বাস্তবায়নের ক্ষেত্রে আমরা দেখি না যে সেভাবে বাস্তবায়ন হয়। তো আমরাও স্যারের সাথে কথা বলেছি, স্যার ওনারাও চিন্তা করতেছেন। এরপরেও সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে যে দাবি দাওয়া, এটা যাতে অবশ্যই উত্থাপিত হয় এবং এটা যাতে অবশ্যই বাস্তবায়ন হয় সেই প্রত্যাশাটা মূলত করি। আমরা তো সবাই তরুণ সমাজ, পড়াশোনার মধ্যেই আছে ছাত্র সমাজ, তো সবার যাতে উপকার হয় সেই চেষ্টাটুকুর জন্যই মূলত আমাদের এখানে দাবি উত্থাপন করা। আরেকটা বিষয় আছে, যেটা হচ্ছে যে খাতা মূল্যায়নের যে ব্যাপারটা, পুনর্নিরীক্ষণের যে ব্যাপারটা, এটাও আসলে থাকা উচিত। একটা পরীক্ষা হবে, কিন্তু এটার আমি কতটুকু ভালো করলাম, আমি নন ক্যাডার হলাম অথবা আমি ফেল করলাম ভাই ভাই, অথবা আমি আমি লিখিততে ফেল করছি, তো আমি কত নাম্বারের কারণে আসলে আমি পারি নাই, এটাও আসলে জানার অধিকার থাকা উচিত। তো এই দাবিগুলো আমরা মূলত উত্থাপন করেছি। আমরা দিয়েছি যে এটা যাতে এটা যাতে দ্রুতই আমরা যে দাবিগুলো উত্থাপন করেছি তারা যাতে এগুলো কনসিডারেশনে নিয়ে তারা যাতে দ্রুত সময়, যত দ্রুত সময় পারা যায় এর মধ্যেই যাতে এগুলো বাস্তবায়ন করে।